কুরআনুল কারিমে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ কিভাবে মানুষকে অশ্লীলতা থেকে রক্ষা করে? এক নাম্বার, আত্মশুদ্ধি। নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে একজন মুসলমান আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং নিজের আত্মাকে শুদ্ধ রাখে। এভাবে তার মধ্যে নৈতিকতার বোধ জাগ্রত হয়, যা তাকে অশ্লীলতা থেকে দূরে রাখে। নাম্বার দুই, আল্লাহর স্মরণ। নামাজ একজন মুসলমানকে আল্লাহর স্মরণ করিয়ে দেয়। যখন কেউ নিয়মিতভাবে আল্লাহর স্মরণে থাকে, তখন তার মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়, যা তাকে গুনাহের পথ থেকে বিরত রাখে। তিন নাম্বার, আচার আচরণে পরিবর্তন। নামাজের শৃঙ্খলা ও নিয়মিততা আছে, যা একজন মুসলমানের জীবনের অন্যান্য দিকেও শৃঙ্খলা আনে। এতে তার আচার আচরণ উন্নত হয় এবং খারাপ অভ্যাস ও পাপাচার থেকে দূরে থাকে। নাম্বার চার, ধৈর্য ও সহনশীলতা। নামাজ একজনকে ধৈর্য ও সহনশীল হতে শেখায়। এই গুণাবলী তাকে উত্তেজনা বা প্রলোভনের মুহূর্তে সংযম রাখতে সাহায্য করে, যা তাকে অশ্লীলতা ও পাপ থেকে রক্ষা করে। পাঁচ নাম্বার, সমাজ ও পরিবারের প্রভাব। নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তি সাধারণত সমাজ ও পরিবারের প্রতি দায়িত্বশীল হয় এবং ভালো উদাহরণ স্থাপন করে। এর ফলে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও নামাজের প্রতি আগ্রহ সৃষ্টি হয় এবং সম্মিলিতভাবে অশ্লীলতা থেকে দূরে থাকা সহজ হয়। নামাজের মাধ্যমে একজন মুসলমান আল্লাহর কাছাকাছি থাকতে পারে এবং আধ্যাত্মিক শক্তি অর্জন করে, যা তাকে অশ্লীলতা ও সকল ধরনের পাপাচার থেকে রক্ষা করে।